রয়েছি। এই আইনটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রণয়ন করতে যাচ্ছেন অধ্যাদেশ আকারে, কারণ বর্তমানে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে সরকার পরিচালনা করছেন না, বরঞ্চ একটি অন্তর্বর্তীকালীন সরকার যেই সরকার রাষ্ট্র পরিচালনা করছেন, সেক্ষেত্রে কোনো আইনের প্রয়োজন হলে সেটি অধ্যাদেশ আকারে প্রণয়ন করতে হবে এবং সেটি রাষ্ট্রপতির অনুমোদন প্রাপ্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আইনটি বাস্তবে যে প্রয়োগ সেটি ঘটবে। তো এই ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে অগ্রাধিকার ভিত্তিতে যে আইনটি রয়েছে বা যে অধ্যাদেশটি রয়েছে সেটি হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024। এটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ এর আগে এই বিষয়গুলো নিয়ে যেই আইনগুলো ছিল সেগুলো অনেক, এই আইনগুলো নিয়ে অনেক কথা উত্থাপন হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে এবং সেখানে ব্যক্তি স্বাধীনতা বা মানুষের যে স্পিচ দেওয়ার যে স্বাধীনতা সেটির হরণ করা হয়েছিল বলে অনেক ধরনের প্রশ্ন এসছে এবং সেটির ক্ষেত্রে সবচেয়ে বেশি আসছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন 2006 সালে যেটি প্রণয়ন করা হয়েছিল এবং সেই আইনের 57 ধারা দিয়ে এই ধরনের বিতর্কিত বিষয়গুলো সামনে চলে আসে এবং এরপরে সাইবার নিরাপত্তা আইন যেমন হয়েছে, তার আগে ডিজিটাল নিরাপত্তা আইন 2018 হয়েছিল, সেটি নিয়েও অনেক বিতর্ক হয়েছে। এর সর্বশেষ ছিল সাইবার নিরাপত্তা আইন 2023 এবং সেটিকেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাতিল ঘোষণা করেছে, করে সেখানে একটি একেবারে চমৎকার আইন প্রণয়ন করার কথা ছিল, কিন্তু যে খসড়া আইনটি সাইবার সুরক্ষা আইন অধ্যাদেশ 2024 শিরোনামে যে খসড়া আইনটি মাত্র 3 দিনের জন্য জনমতের জন্য উন্মুক্ত করা হয়েছিল, সেইখানে এই আইনটির ক্ষেত্রে অনেক ধরনের অ্যাম্বিগিউটি দৃশ্যমান হচ্ছে। অ্যাম্বিগিউটি এই কারণে বলছি যে আইনটির মধ্যে কিছু নতুন কনসেপশন এসছে। আপনার অনলাইনে জুয়া খেলা বন্ধ, সাইবার বুলিং কিংবা অশ্লীলতা রোধে কিছু ইনিশিয়েটিভের নতুন কনসেপশন এসছে। আর পুরনো কনসেপশন বলতে বিভিন্ন ধর্মীয় অনুভূতি থেকে শুরু করে আরো যে বিষয়গুলো, এগুলো সবই এই ডিজিটাল নিরাপত্তা আইন, তারপরে সাইবার সুরক্ষা আইন 2023 কিংবা ডিজিটাল নিরাপত্তা আইন 2018 কিংবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006, এই যে আইনগুলোতে বিভিন্ন সেকশন রয়েছে সেখান থেকে হুবহু এই ধারাগুলোকে যুক্ত করা হয়েছে। তবে এটি খুব হতাশার চিত্র, এটি মোটেও প্রত্যাশিত নয়। যে আইনগুলো নিয়ে জনমনে অস্বস্তি ছিল, আপনারা যারা বর্তমান সরকার পরিচালনা করছেন তারাও এই আইনগুলো নিয়ে অনেক উচ্চবাচ্য করেছেন, অনেক প্রতিবাদ করেছেন এবং কার্যত সরকার পরিচালনায় আসলে আপনারা সেই আইনগুলোকে বাতিলই ঘোষণা করেছেন, করে আবার যখন নতুন আইন প্রণয়ন করছেন তো সেখানে আরো বেশি স্বচ্ছতা থাকা প্রয়োজন ছিল। নতুন কনসেপশন যেমন ভাষাগতভাবেও আসা উচিত এবং কনসেপচুয়াল এর যে বিষয়গুলো সেগুলো অতটা সমৃদ্ধ করতে পারেনি, বরঞ্চ ডিজিটাল নিরাপত্তা আইন 2018 সেখান থেকে কিছু ধারা আপনার অনেকটা নকল করার মতো বিষয়, জোড়াতালির মতো বিষয় সেটা করা হয়েছে। সাইবার সুরক্ষা আইন 2023 সেখানেও থেকেও কিছু ধারা সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এ অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এটা যদি যারা আইন নিয়ে কাজ করি আমরা, তারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সুরক্ষা, সাইবার যে কি এটা সাইবার আপনার হচ্ছে নিরাপত্তা, সাইবার নিরাপত্তা আইন যেটা 23 সালের আইন ছিল, সেটি এই ধরনের আইনগুলো থেকে বিভিন্ন ধারাগুলোকে কার্টেল করে নিয়ে এসে এখানে যুক্ত করা হয়েছে। আর কিছু নতুন কনসেপশন বলতে অনলাইনে জুয়া খেলা, সাইবার বুলিং, এগুলোকে যুক্ত করা হয়েছে। কিন্তু আরো যে কিছু বিষয় ছিল, আমরা গুগলে সার্চ দিলেই দেখতে পারবো যে বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই সমস্ত আইন হয়েছে এবং সেই আইনগুলোর কনসেপশন নিয়েও তো আমরা একটা আইন করতে পারতাম। আমরা জানি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অপরাধ প্রবণতা কমিট হচ্ছে, আমাদের দেশে হচ্ছে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে হচ্ছে এবং উন্নত রাষ্ট্রগুলো এই ধরনের বিষয়গুলোর অপরাধ প্রবণতা হ্রাস করার জন্য কিংবা শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য কিংবা অ্যালার্মিং সিচুয়েশনকে ট্যাকেল করার জন্য কিন্তু তারা আইন করেছে। সেই আইনগুলোর ধারণাও আমরা নিতে পারতাম, সেটাও আমরা গ্রহণ করিনি। তো সেক্ষেত্রে কম্পারেটিভ ডিসকাশন করতে পারতেন যারা এই কমিটিতে ছিলেন। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও যেমন কোনো ধরনের এখানে বিধান নেই, আবার অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনের ক্ষেত্রে বড় রকমের অনিয়ম হচ্ছে। শ্রীলঙ্কায় তো এগুলো প্রচুর হয়েছে এবং সেগুলো প্রোটেকশন তারা দিয়েছে, তারা স্টেট পর্যায়ে ল করেছে। আমাদের দেশে এই বিষয়গুলো নিয়ে কেন আমরা ভাবিত হচ্ছি না, কেন আমরা এই প্রোটেকশন লেভেলকে স্ট্রং করার জন্য আমরা এই ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছি না? আমরা অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশন সংক্রান্ত যে অপরাধ প্রবণতা, এটিকে হ্রাস করানোর জন্য আমাদের প্রয়োজনে একটি পৃথক আইন করা দরকার। সেটি যখন সম্ভব হচ্ছে না, তখন আমরা সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024 যেটি আইন হতে যাচ্ছে, রাষ্ট্রপতির হয়তো স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে, সেটিতে আমরা অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশন সম্পর্কে বিধান, একটা ধারায় বিধান রেখে অন্য একটি ধারায় হয়তো সাবসেকশনেও আমরা একটি শাস্তির ব্যবস্থা করতে পারতাম, আমরা সেটি করিনি। এটি হতাশার বিষয়। আর যেটি করা যেত যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে ট্রেন্ডিং অপরাধ প্রবণতা চলছে, সেটিকেও বন্ধ করার জন্য, সেটিকে হ্রাস করার জন্য কিন্তু এই আইনের ভিতরে একটি ধারা দিয়ে দিলেই এটি হয়ে যেত। সেটি না করে এই যে একটি দায়সারা গোছের আইন সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024।
প্রণয়ন করা হচ্ছে, সেটির ব্যাপারে আমাদের আপত্তি রয়েছে এবং আমরা হতাশা প্রকাশ করছি যে এখনো সময় আছে এই বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করা হোক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটিকে যে এটা নিয়ে কেউ যদি অপরাধ করে থাকে তাহলে সেটিকে পানিশেবল অফেন্স ঘোষণা করে একটি বিধান রাখা হোক এবং অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনকেও একটি বিধান রাখা হোক, সেটি অনেক বেশি প্রাসঙ্গিক হবে এবং সাইবার ওয়ার্ল্ডে এটি একটি ভালো একটি পজিটিভিটি গ্রো করবে বলে আমি প্রত্যাশা করছি। যেটি কথা সেটি হচ্ছে যে আপনার যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এর খসড়ায় ধারা 20 অনুসারে সাইবার স্পেসে জুয়া খেলার অপরাধ ও দণ্ডের বিধান রাখা হয়েছে, যেটি আমি একটু আগেই বললাম। এখানে বিধানে বলা হয়েছে জুয়া খেলার জন্য কোনো অ্যাপস, ডিভাইস তৈরি বা খেলায় অংশগ্রহণ বা সহায়তা করলে কিংবা উৎসাহ দিলে, বিজ্ঞাপনে অংশ নিলে তা অপরাধ হিসেবে ট্রিট করা হবে। এই বিধানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। এখন দেখার বিষয় এটি কার্যকর কিভাবে করা হয়, প্রায়োগিক ক্ষেত্রে কিভাবে আদালতে এটি এনফোর্স করা যায়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার লাইভে যুক্ত হয়েছেন পিঙ্কিশ MBB beauty, আপনার কথা ঠিক, হ্যাঁ, আপনি লাইভে যুক্ত হওয়ার এবং কমেন্টস করার জন্য আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করছি প্রোগ্রামে থাকবেন এবং আপনাদের এই বিষয় যেটি নিয়ে কথা বলছি, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024, এই বিষয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে আপনি মতামত জ্ঞাপন করতে পারেন। আবারও একজন যুক্ত হয়েছে, আবির আহমেদ, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম, আপনার প্রতি সালাম রইল। আশা করছি এই আইন সংক্রান্ত বিষয় আপনাদেরকে সমৃদ্ধ করবে এবং আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। আমি আজকে আলোচনা করছি সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024, যেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের উপদেষ্টা পরিষদের মিটিংয়ে অনুমোদন করেছে এবং রাষ্ট্রপতির সম্মতির অপেক্ষায় হয়তোবা রয়েছে। এই পর্যায়ে এই আইনে কিছু ভালো দিক রয়েছে, কিছু চুরি চামারির বিষয় রয়েছে, আবার কিছু আপনার মন্দ দিক এই সেন্সে যে ভালো কিছু দিক, যেমন অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশন সম্পর্কে কিছু বলা হয়নি যেটি বলার সুযোগ ছিল, এবং এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এখানে কোনো বিধান নেই, এটিকে পানিশেবল অফেন্স হিসাবেও ডিক্লেয়ার করা হয়নি, এটি করলে আরো বেশি প্রাসঙ্গিক হতো। আর যেটি চুরিচামারির কথা বলছি সেটি হচ্ছে যে এই আমাদের ডিজিটাল নিরাপত্তা আইন 2018, সেখান থেকে কিছু বিধান হুবহু চুরি করা হয়েছে। আবার সাইবার নিরাপত্তা যে আইন 2023 সালে যেটিকে বাতিল করা হয়েছে, সেখান থেকেও কিছু ধারা এখানে ভাষাগতভাবে পরিবর্তন করে বা সাজার মেয়াদ পরিবর্তন করে সেটিকে যুক্ত করা হয়েছে। এই কারণে চুরি চামারির বিষয়টি বলছি। তবে এই সমস্ত না করে সুন্দর করে বসে একটি চমৎকার আইন প্রণয়ন করা যেত, যেখানে অনলাইনে জুয়া খেলা এবং এই যে অশ্লীলতা রোধে কিংবা সাইবার বুলিং এগুলোর পাশাপাশি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং একই সাথে অনলাইন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের বিষয়ে এখানে বিধান থাকা উচিত ছিল এবং সেটিকে পানিশেবল অফেন্স হিসেবে ঘোষণা করে সেখানকার শাস্তির মেয়াদও রাখা উচিত ছিল, যেটি করা হয়নি। তো এই ক্ষেত্রে আমার একটি গ্রন্থ রয়েছে, আমি গ্রন্থটি আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে যে এই যে আমার এই গ্রন্থটি, যেটি সাইবার নিরাপত্তা আইন, এখানে সাইবার নিরাপত্তা আইন 2023, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006, তথ্য অধিকার আইন 2009, তথ্য অধিকার তথ্য প্রাপ্তি সংক্রান্ত বিধিমালা 2009, জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আইন 2014, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট বিধিমালা 2016, সাইবার নিরাপত্তা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মামলার পূর্ণাঙ্গ রায়, এগুলো ছিল। কিন্তু এই বইটির মধ্যে অলরেডি সাইবার নিরাপত্তা আইন 2023টি বাতিল হয়ে গিয়েছে। এই কারণে সরকার বাতিল করেছে, ফলে এই বইটির উপযোগিতা খানিকটা কমে গিয়েছে। তবে এই বইটিতে পরবর্তী সংস্করণে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024 সংযুক্ত হতে যাচ্ছে। এটি তখন এই গ্রন্থটির উপযোগিতা আরো বেড়ে যাবে। তবে এটি কথা বলার চেয়েও যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে সাইবার সুরক্ষা আইনটি ভবিষ্যতে যেন বাতিল না হয় এবং ভবিষ্যতে যেন এটি আরো 2, 4, 10 বছর এই অপরাধ প্রবণতা হ্রাস করার ক্ষেত্রে এটিকে যেন অ্যামেন্ডমেন্টও করতে না হয়, সেই ক্ষেত্রে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করেছি বা আমার এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমি তাদেরকে এই বার্তা দিতে চাচ্ছি যে আপনারা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে যুক্ত করতে পারেন। যেমন আমাদের দেশের শিশুরা এই আপনার অনলাইনে আসক্ত হয়ে যাচ্ছে, ভয়ঙ্করভাবে হয়ে যাচ্ছে। আমি এর আগে বেশ একটি অন্তত প্রোগ্রামে আমি বলেছিলাম, লাইভ প্রোগ্রামে বলেছিলাম যে বিশ্বের বিভিন্ন দেশে আপনার ব্রিটেন, জার্মানি, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, নাইজেরিয়া, এরকম অনেক গুরুত্বপূর্ণ দেশগুলোতে তারা এই যে আপনার দেশের, তাদের দেশের শিশুরা যেভাবে সোশ্যাল মিডিয়াতে তারা আসক্ত হচ্ছে কিংবা ইউটিউবে আসক্ত হচ্ছে, ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখছে ছোট বাচ্চা। আমরা একবার খেয়াল করুন, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরকে কিন্তু ঠিক সেই সময় মোবাইল ছিল না, আর আমরা সেই মোবাইলের ব্যবহারের সুযোগও পাইনি। কাজেই আমাদের হয়তো দৃষ্টিশক্তি কিংবা মেধাশক্তি ঠিক ওইভাবে আমাদেরকে ব্যবহার করতে হয়নি। তো এটির অনলাইন কিংবা সাইবার ওয়ার্ল্ড কিংবা ইউটিউব, এই সমস্ত গুগল, এর যেমন ভালো দিক রয়েছে, মন্দ দিকও রয়েছে। কাজেই একটি শিশু যখন সে লেখাপড়া শেষ করেনি, মাত্র অল্প বয়স, সেই ক্ষেত্রে যেভাবে অনলাইনে আসক্ত হয়ে যাচ্ছে সেটিকে নিয়ন্ত্রণ করা উচিত। এই স্টেট পর্যায়ে এই ধরনের আইন করতে না পারলেও অন্তত পক্ষে একটি ধারা তো এখানে যুক্ত করা যেত যে বাচ্চাদের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার যাতে করার ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন, এজ রেস্ট্রিকশন থাকতো, এটি যুক্ত করা যেতে পারতো। অনলাইন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন যুক্ত করা যেতে পারতো। একই সাথে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিধান, সেটিকেও যুক্ত করা যেতে পারতো। তো আমি আশা করব সরকার এই বিষয়গুলোর দিকে অবশ্যই নজরদারি বাড়াবেন এবং সরকার এই বিষয়গুলোতে খেয়াল রাখবেন। আইনটি প্রণয়নের আগে যদি এটিকে আরো পারফেক্টলি করা যায়, তাহলে সেটি জনগণের যেই চাহিদা বা সেটি মেটাতে পারবে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য আবারও শুভকামনা রইল। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব।